আকন্ত গাছের মহা মর্যাদা কাজ, যে বিরাট বিরাট কাজ হয় এতে। কারোর যদি গোপনীয় কোমরে লাগে বা কারোর যদি মোচকা লাগে বা কারোর যদি মাথায় যদি কোনো যন্ত্রণা করে আকর্ষণীয়, বা কারোর যদি আতকপালি থেকে থাকে, এই আকন্ত গাছের আটা দিয়ে, এমনকি হাতে যদি পুরাতন কাঁটাও থাকে, কাঁটা থেকে আপনারা শুধরাতে পারবেন, বা আঙুলে যদি কাঁটা যদি ফুটে থাকে প্রকৃত, এই কাঁটা বার করতে পারবেন। এক রাতে দিলে দ্বিতীয় রাতে বেরিয়ে যাবে। সন্ধেবেলা দেবেন, রাতের মধ্যে কাঁটা সঙ্গে সঙ্গে টেনে বের করে দেবে। আকন্ত গাছের এত ক্ষমতা। বিষাক্ত সাপ, পোকামাকড় ইতি থেকে বশীকরণ পর্যন্ত হয়। কারোর যদি একান্তি যদি কোনো সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকো, কারোর যদি পুরাতন হাড়ে লেগে থাকে, বা কারোর যদি মোচকা লেগে থাকে, বা কারোর যদি কোমরে যন্ত্রণা করে থাকে, এই আকন্ত গাছের ডালের রস বা এর শিকড়ে মহা পরিমাণে কাজ, আপনারা এগুলো করতে পারেন। প্রত্যেককে বলবো, তাই প্রত্যেককে বলছি, আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম, আপনারা বিশ্বাসের সাথে কাজগুলো করে দেখবেন। এই আকন্ত গাছ মহা মর্যাদাহীন কাজ। যারা পুরাতন আয়ুর্বেদিক ঔষধগুলো করতো তখনকার যুগে, তারা এইসব ওষুধপালায় পরিপূর্ণভাবে বিশ্বাস করতো বা তারা কাজ করতো। এখনকার মানুষ ডাক্তারি ওষুধই বেশি বিশ্বাস করে, এখানে তারা তাড়াতাড়ি বুড়ো হয়ে যাচ্ছে এবং তাদের হার্টের গণ্ডগোল সঙ্গে সঙ্গে এসে যাচ্ছে। কিন্তু পুরাতন এইসব আয়ুর্বেদিক ওষুধ এত সুন্দর চিকিৎসক এগুলো যে এতে আয়ুর্বেদিক পর্যন্ত ওষুধ তৈরি হয়। তা প্রত্যেককে বলবো, আপনারা যে কথাগুলো আমার শুনেছেন, এগুলো নাম নারীদের গোপনীয় রোগ বা সাদা স্রাব সর্বরোগের উপকারিতা ক্ষমতা এর। তা যাদের যাদের ভিডিও ভালো লাগবে প্রত্যেককে বলবো একটা করে লাইক করবেন। প্রত্যেককে বলা রইল একটা করে লাইক করবেন।